তো এই যে এই একটা কালার দেখেন কত সুন্দর, কুশিকাটা কাজের ডিজাইন করা, রাঙ্গুলি ব্র্যান্ডের, অনেক সুন্দর এই শাড়িটা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। দারুণ এই ডিজাইনগুলা, একেবারে মাথা নষ্ট করার মতো ডিজাইন। আর এটার ব্লাউজটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ব্লাউজ। ভাই ব্লাউজটা একটু দেখান, সেই একটা ব্লাউজ এটা।
সেই একটা ব্লাউজ।
এই যে এটা হলো হাতার কাজ, এটা সামনে কাজ, এটা পিছনে কাজ, এই দুই হাতায় কাজ, এটা হলো পিছনের কাজ। তো এটার বৈশিষ্ট্যটাই হলো ব্লাউজটা অনেক হ্যাভি গর্জিয়াস হবে। আর বডিটা একটু দেখান আবার, বডিটা আবার একটু দেখান। এই যে দেখেন বডিটা অনেক সুন্দর, অনেক হ্যাভি। তো যারা এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে চান, বুটিক্সের অর্গানজা, তো তারা কিন্তু এই শাড়িটা আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র, একেবারে মাত্র রিজনেবল দামে 2700 টাকা। 2700 টাকা এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, খুবই সুন্দর। এটা হলো বাসন্তী কালার, যারা গায়ে হলুদের জন্য নিতে চান তারা কিন্তু এই শাড়িটা আমাদের কাছ থেকে দেখতে পারেন। তো যারা ব্ল্যাক কালার নিতে চান তারা কিন্তু ব্ল্যাকটাও দেখতে পারেন। যারা গ্রিন বেগুনি কালার নিতে চান তারা ব্ল্যাক বেগুনি কালারটাও দেখতে পারেন। খুব সুন্দর। এটা হলো টকটকা সিঁদুর রেড। তো দাম পড়বে মাত্র 2700 টাকা, আমাদের শপে চলে আসবেন।